হ্যালো বন্ধুরা, কানাডার মন্ট্রিয়াল থেকে তোমাদেরকে আরও একটি ভিডিওতে জানাচ্ছি স্বাগতম। গুড আফটারনুন। এখন সময় অলমোস্ট একটা তিরিশ, সামথিং লাইক that. এবং অনেক গরম বাইরে, অনেক। টেম্পারেচার কত আমি জানি না, টেম্পারেচার কত আমি জানি না, it should be roughly around twenty five twenty six something like that. যাই হোক, তো অত্যন্ত গরম যেহেতু পড়েছে, প্রাইম খাচ্ছি। প্রাইম, প্রাইম তোরা খেতে পারবি? প্রাইম বাংলাদেশের খানকির পোল্লাগুলো ফকির তোদা, প্রাইম খেতে পারবি? প্রাইম খাচ্ছি। আহ প্রাইম খেতে খেতে মনে হলো বাংলাদেশে কি যেন একটা ফুড ব্লগার আছে, ওই যে টিকটিকির মতো চেহারা, টিকটিকির মতো গায়ের রং। ও হ্যাঁ, মনে পড়েছে, কিন্তু নামটা আমি ঠিক বলতে যাচ্ছি না বন্ধুরা, নাম বলতে চাচ্ছি না, কারণ আমি মানুষের প্রাইভেসির প্রতি, প্রাইভেসি লয়ের প্রতি আমি সম্মান দেখাই অলওয়েজ। আমি একজন, আমি লয়ের প্রতি রেসপেক্ট দেখাই, আমি একজন লকে, ল সবার আগে, কিন্তু কারো প্রাইভেসি আমি রিভিল করতে চাচ্ছি না, তাকে আইডেন্টিফাইবল ইনফরমেশন আমি রিভিল করতে যাচ্ছি না। কিন্তু এই লোকটা বা এই যে ফুড ব্লগার যাকে নিয়ে আমি কথা বলছি, যার গায়ের রং টিকটিকের মতো, এই লোকটা বর্তমানে একটি দামি গাড়ি কিনেছে, যদিও তার পরিবারের ওপরে ঋণ খেলাপি, অর্থাৎ টাকা ব্যাংক থেকে নিয়ে ব্যাংকে টাকা তারা পরিশোধ করেনি, পরিশোধ করেনি, তারা ব্যাংকে টাকা মেরেছে, সোজা কথা, এই অভিযোগ আছে। এবং তারা এই এই প্রাইমের নকল করে, এই প্রাইমের নকল করে একটি ড্রিঙ্ক বানিয়েছে, এবং সেটাও অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হচ্ছে, অস্বাস্থ্যকর। আমি জানি না বাংলাদেশে সব কীভাবে হয়। এই খানকির পোলাগুলো, এই খানকির পোলাগুলো আবার এই ফেসবুকে এসে, ইউটিউবে এসে ফুটানি মারে, ফুটানি মারে, তারা দামি গাড়ি দিয়ে ফুটানি মারে। তারা আবার কি এই পঞ্চাশ হাজার টাকার ইফতারি খায়, এক লাখ টাকা জিলাপি খায়। এই জিলাপি কি সোনার তৈরি? পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা কেন? এই জিলাপি কি সোনা দিয়ে তৈরি নাকি? আরে মিয়া, এই এই জিলাপির ওপরে বাংলাদেশে একটু ওই সোনার ফয়েল দেয়, গোল্ড ফয়েল, যেগুলো খুবই কম দাম। কানাডাতে এগারো ডলারে এক গাদা এই গোল্ড ফয়েল পাওয়া যায়, বাংলাদেশে কত যায় না, তবে এটা কম, এত এক্সপেন্সিভ কিছু না। এটা একটু ছিটিয়ে দিলে এক হাজার টাকা গেলো সোনার জিলাপি নাকি। মানে এগুলো ফুটানি। এই ফুড ব্লগিং করে এরা কয় টাকা কামায়? খানকির পোলাগুলো কয় টাকা কামায়? এরা মেইন তো স্ক্যাম করে, সব স্ক্যাম। বাংলাদেশে চলছে তো স্ক্যামের ওপর। এরা যাদের একটু ইউটিউবে ফলোয়ার টলোয়ার বেশি, ওরা বিভিন্ন রেস্টুরেন্টদেরকে ব্ল্যাকমেইল করে ভালো রিভিউ দেওয়ার নাম করে ওরা ওদের থেকে টাকা মেরে ওরা এই ফুটানি দেখায় খানকির পোলাগুলোর। ওদের পাছার মধ্যে দিয়ে গরম জিলাপি ঢুকিয়ে দাও, পাছার মধ্যে দিয়ে গরম জিলাপি ঢুকিয়ে নুনু দিয়ে বের করো। ওদের সিরিঞ্জে করে গরম নেহারি, সিরিঞ্জে করে গরম নেহারি নিয়ে ওদের পাছার মধ্যে ইনজেক্ট করে দাও এবং নুনু দিয়ে বের করো, তাহলে যদি ওদের শিক্ষা হয়। দেশের মানুষ যেখানে না খেয়ে আছে, দেশের মানুষ খেতে পাচ্ছে না, সেখানে এরা এই কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা খাবারের নামে এরা উড়াচ্ছে। কেন? কেন? এটা তো এটা এটা তো ঠিক আছে, তার টাকা উড়াচ্ছে, কিন্তু তাই স্ক্যাম করে আবার টাকা আনা, ইনকাম করা টাকা স্ক্যাম করে, স্ক্যাম করে দুই নাম্বারই করে ইনকাম করা টাকা দিয়ে ফুটানি দেখাচ্ছে। মানে ফেসবুকে বেশি ফুটানি দেখা দেখেছে, খাইছে হোগা মারা, ঘৃণা লাগে দেখলে। টিকটিকির মতো চেহারা, ভাই একখান আছে হিজড়ার মতো, হিজড়া টিকটিকির মতো, দুটো চেহারাই টিকটিকির মতো, ঠিক আছে। তো এই এই হচ্ছে অবস্থা। তো এইটা নিয়ে কথা না বললেই নয়, তাই কথা বললাম এই শুয়োরের বাচ্চাগুলোদেরকে নিয়ে, খানকির বাচ্চা ব্যাসাচোদা, এদেরকে নিয়ে কথা বললাম। তো যাই হোক বন্ধুরা, অত্যন্ত গরম, বাড়ি ফিরবো। আর একটু প্রাইম মেরে নিই বন্ধুরা, একটু প্রাইম মেরে নেই। কথা বলতে বলতে একেবারে গলা শুকিয়ে গেছে, অত্যন্ত গরম বন্ধুরা, অত্যন্ত গরম। আহ প্রাইম লেমনের ফ্লেভার, এটাই আমি খাই। আর সব ফ্লেভার আছে ওগুলো ভালো লাগে না, এই একটাই ভালো লাগে, লেমনেড, এই একটাই খাই আমি। তো এই হচ্ছে অবস্থা বন্ধুরা। আজ তাহলে ছাড়ি বন্ধুরা, আবার কথা হবে কিছুদিনের মধ্যেই বা কিছুক্ষণের মধ্যেই হয়তোবা। তাহলে তোমরা ভালো থাকবে বন্ধুরা, বাবাই।